বক্সনগরের পুঠিয়ায় বেদে বস্তিতে তীব্র জল সংকট, সংশ্লিষ্ট বস্তিবাসী রমজান মাসে গভীর সমস্যার সম্মুখীন। অনতি বিলম্বে পানীয় জলের সমস্যা দূরীকরণে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি।
বর্তমান রাজ্য সরকার রাজ্যের সর্বত্র উন্নয়নমূলক কাজে ব্যস্ত, সর্বত্র চলছে পরিকাঠামো উন্নয়ন। কিন্তু এক্ষেত্রে বক্সনগরের পুঠিয়ায় বেদে বস্তিবাসী জলের সংকটে দুর্দশাগ্রস্ত। প্রশাসনিক কর্তাদের তা নজর কাড়েনি। এই বেদে বস্তিতে ন্যূনতম 15 পরিবারের বাস। অস্থায়ী ছাউনিতেই তাদের দিনরাত যাপন। উপযুক্ত রাস্তার অভাবে বর্ষার জল কাদায় এই বস্তিবাসীর চলাফেরা কষ্টসাধ্য, দুর্বিষহ। উপরন্তু বস্তিতে পানীয় জলের তীব্র সংকটজনিত সমস্যা বহুদিন যাবৎ নিত্য নৈমিত্তিক। বস্তিতে একটি সাবমার্সিবল থাকলেও বর্তমানে তা বিকল হয়ে অব্যবহৃত, পরিত্যক্ত। ফলে রমজান মাসে এই বেদে বস্তির বাসিন্দারা চরম দুর্দশার সম্মুখীন। প্রয়োজনীয় পানীয় জল সংগ্রহ করতে তাদের এলাকার অন্যান্য গৃহস্থ বাড়িঘরে শরণাপন্ন হতে হচ্ছে।
আমরা জলের তাড়নাই করছি, জলের কথা কইলে জল নাই, আমাদের কোনো একটা সেফ সাইট নাই, আমাদের রাস্তাঘাট ঠিক করে দেয় না। ভোটের সময় তো ভোটগুলো নিয়ে জায়গা, আমরা কিছু পাই না ঠিকলে।
এখন আপনারা প্রশাসনের কাছে কি চাইতেছেন?
এখন আমাদের জল লাগে, জলের এই আসছে, জল লাগবে আমাদের। জল দেয় কই দিই মেম্বার প্রধানরা সবাই আমরা জিগালাম জলের কথা, খালি কয় দিমু দিমু রাখ রাখ, দিমু দিমু রাখ রাখ, করতে করতে এই বছরে গেলে কয় বছর গেল।
এখন তো আপনাদের রমজান মাস, তো আপনারা জল কোথায় থেকে আনেন?
হ্যাঁ, আমরা মানুষের বাড়ি বাড়ি গুনে জল আনি, ওই যে জিগাও না, ওই যে ওইখানে তোমাদের গৃহস্থ বাড়ি আছে, ওই দিক গুনে জল আনি। তার আবার ওই কোন আর একটা বাড়ি আছে, ওই দিক থেকে জল আনি।
সমস্যা হইতেছে।
হ্যাঁ, জলের যে কষ্ট।
বর্তমানে এই এলাকার বিধায়ক তফজ্জল হোসেন। এতদিন পর্যন্ত যে সমস্যা দূর হয়নি, তফজ্জল হোসেন বিধায়ক হবার পর তাদের জলের সমস্যা মিটবে বলে বস্তিবাসী ছিলেন প্রত্যাশী। কিন্তু আজও তার কোনো সুরাহা না হওয়ায় এই বেদে বস্তিবাসীর দুর্দশাটা এখন চরমে পৌঁছেছে। Bureau report, news Vanguard.